দুই হাজার পঁচিশ সালে স্মার্টফোন জগতে অনেক বড় বড় কয়েকটা আপডেট আসতে চলছে। প্রথমত স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি এবং মিডিয়াটেকের Dimensity nine three zero zero, এই দুটো প্রসেসর আমরা ফ্ল্যাগশিপ লেভেলের প্রসেসর হিসেবে দেখলেও দুই হাজার পঁচিশ সালে অ্যারাউন্ড পঞ্চাশ হাজারের নিচের ফোনগুলোতেও কিন্তু আমরা এই ধরনের প্রসেসর পেয়ে যাব। দ্বিতীয়ত, ব্যাটারিতে অনেক নতুন নতুন টেকনোলজি চলে আসার ফলে ব্যাটারি এখন আর পাঁচ হাজার এমএএইচ এর মধ্যে সীমাবদ্ধ থাকছে না, এটা মেবি সাড়ে পাঁচ হাজার অথবা ছয় হাজারে গিয়ে ঠেকবে। তৃতীয়ত, এআই ফিচারগুলো এখন থেকে লোকালি কাজ করা শুরু করবে এবং মোবাইল ফোন কোম্পানিগুলো তাদের বর্তমান দুই হাজার পঁচিশ সালের ফোনগুলোকে এআই ফোন হিসাবেই সেল করার চেষ্টা করবে। এবং চতুর্থত, যেহেতু ফোনে এআই ফিচারগুলো পুরোপুরি কাজ করা শুরু করবে, র্যামের উপরে অনেক প্রেশার পড়বে, যার ফলে আমরা মোটামুটি বারো জিবি র্যামকে প্রত্যেকটা ফোনের বেসিক র্যাম হিসাবে আমরা দেখতে পাবো। এবং সর্বশেষ, এখন বর্তমানে আইপি সিক্সটি এইট এবং সিক্সটি নাইন রেটিংটা খুবই কমন হয়ে গেছে, যার ফলে দুই হাজার পঁচিশ সালের নতুন কিছু আসতে চলছে এবং দুই হাজার পঁচিশ সালের ফোনগুলো আরও অনেক সেফ এবং সিকিউরভাবেই কাস্টমারের হাতে তুলে দেওয়া হবে।